প্রাণী তো দূরের কথা, আপনি নিজেও বুঝতে পারবেন না এটি জ্যান্ত প্রাণী নাকি ক্যামেরা বসানো একটি রোবট। এটিকে দেখে শিম্পাঞ্জি বলে ভুল করতে পারে যে কেউ, আদতে এটি একটি রোবট। এছাড়াও বাঘের জীবন আচরণ দেখতে রয়েছে বাঘের বাচ্চার মতো দেখতে বাঘ রোবট। এমনকি সাপ নিয়ে গবেষণার জন্য রয়েছে সাপ রোবটও। এরা সরাসরি প্রাণীদের সাথে মিশে গিয়ে ধারণ করে তাদের জীবনাচরণের দুর্লভ মুহূর্ত। জেনে অবাক হবেন, একবার কিছু সত্যিকারের পেঙ্গুইন একটি রোবট পেঙ্গুইনকে তাদের দলপতি বানিয়েছিল। শুধু তাই নয়, পানির নিচের প্রাণীদের নিয়ে গবেষণার জন্য অবিকল কাঁকড়া আকৃতির রোবট রয়েছে। ক্ষুদ্র এই রোবটগুলো পাথরের খাঁজে বা বালির নিচে লুকিয়ে থেকে সমুদ্র উপকূলের প্রাণীদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করতে সক্ষম। সাধারণ ক্যামেরা বা মানুষের উপস্থিতিতে অনেক প্রাণী তাদের স্বাভাবিক আচরণ পরিবর্তন করে ফেলে। তাই তাদের গোপন জীবন সম্পর্কে জানতে এই রোবটগুলো খুবই কার্যকরী। বিজ্ঞানীরা এই রোবট ব্যবহার করে দেখতে পারেন কিভাবে প্রাণীরা খাবার খুঁজে বের করে, কিভাবে তারা শিকার করে বা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ করে। এই রোবটগুলোর ভেতরে থাকে অত্যাধুনিক প্রযুক্তি। চোখ, কান বা শরীরের অন্য কোনো অংশে অত্যন্ত ছোট ক্যামেরা এবং মাইক্রোফোন বসানো থাকে। এই ক্যামেরাগুলো উচ্চ রেজলিউশনের ভিডিও ধারণ করতে পারে। রোবটগুলো ওয়াইফাই, ব্লুটুথ অথবা স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি তথ্য এবং ভিডিও ফুটেজ বিজ্ঞানীদের কাছে পাঠাতে পারে। বনের মধ্যে দীর্ঘক্ষণ কাজ করার জন্য এই রোবটগুলোতে উচ্চ ক্ষমতার লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়। রোবটগুলোর দাম নির্ভর করে এদের প্রযুক্তি, আকার এবং সক্ষমতার উপর। উচ্চ প্রযুক্তি সম্পন্ন এবং বড় রোবটগুলোর দাম 50,000 থেকে 1 লক্ষ মার্কিন ডলার বা তারও বেশি হতে পারে, বাংলাদেশি মুদ্রায় যা 60 লক্ষ থেকে 1 কোটি টাকারও বেশি। রোবটগুলো তৈরি করেন রোবোটিক্স ইঞ্জিনিয়াররা। প্রাণীবিজ্ঞানী, জীববিজ্ঞানী এবং পরিবেশবিদরা এই রোবটগুলো ব্যবহার করেন। এই প্রযুক্তি এখনও বেশ নতুন হলেও প্রাণীজগতের রহস্য উদ্ঘাটনে এটি একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে।